على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق صدق الله العظيم। আজকের মারকাজুল হুদা ইন্টারন্যাশনাল মাদ্রাসার অভিভাবক সম্মেলনে উপস্থিত আছেন জাতির রাহবার উলামায়ে কেরাম এবং সন্তানের অভিভাবক অভিভাবিকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় খুব কম, আমি একটি কথা আপনাদেরকে বলবো। আমরা যারা শিক্ষিত পার্সন আছি, আমরা যখন জেনারেল শিক্ষায় শিক্ষিত, এই জেনারেল শব্দের অর্থ হচ্ছে সাধারণ। আপনি জেনারেলকে যদি ব্যাখ্যা করেন তো হয় সাধারণ। এই সাধারণ শিক্ষার জন্য আজকে আমরা মাথার ঘাম পায়ে ফেলে ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় শিক্ষায় শিক্ষিত করতেছি, অথচ এই জেনারেলকে যদি ব্যাখ্যা করেন এটা হয় সাধারণ। এখন সাধারণ শিক্ষার পিছে এত মেহনত, কিন্তু যে শিক্ষা আসমানি শিক্ষা, যে শিক্ষা কোরআনের শিক্ষা, এই শিক্ষার দিকে আমাদের কোনো মনোনিবেশ নেই। এজন্য আরবি ইংরেজিতে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন এই এডুকেশনকে যদি আপনি ব্যাখ্যা করেন, এই এডুকেশনের ভিতরে নয়টা অক্ষর আছে: সততা, সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠা, ভালোবাসা, উদারতা। যতটুকুন টিকে আছে এই মাদ্রাসা শিক্ষার কারণেই টিকে আছে। কি বলেন, ঠিক কিনা? আজকে মাদ্রাসার ছেলেরা দাঁড়ায় পেশাব করে না। এই ছেলেদের সন্তানের যে অধিকারগুলো আছে, তিরিশটার মতো অধিকার আছে, তার ভিতরে উনিশ নম্বরে একটা অধিকার আছে ছেলে এবং মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। কিন্তু আজকে আমরা এই শিক্ষার দিকে মনোনিবেশ নাই। এই যে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা এখন ঠিক হবে না। কেন ঠিক হবে না? আজকে আপনি আমি আমাদের এলাকার দিকে তাকায় দেখি, যে যত বড় শিক্ষিত তার মেয়ে তত বড় বেশি বেপরদায় চলাফেরা করে। তাহলে আজকে আমার শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হলো? যদি বলা হতো collector is the backbone of a nation, চরিত্রই জাতির মেরুদণ্ড, তাহলে ঠিক আছিল। কারণ এই চরিত্র এই মাদ্রাসা শিক্ষার ভিতরেই পাওয়া যায়, অন্য কোথাও এই চরিত্র শিক্ষা পাওয়া যায় না। এই জন্য আমরা যারা এখানে অভিভাবকরা আছি, আমরা একটা জিনিস খেয়াল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কিয়ামতের দিন এই সাহেবে কোরআন আপনার ছেলে আপনার মেয়েকে আল্লাহ তাআলা বলবেন, ইউকালু বলা হবে, লিসাহিবিল কোরআন, কোরআনওয়ালাকে পড়ো আর চড়ো। আপনি একটা আয়াত তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন এক তালার বাড়ির মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এত মর্যাদা এই শিক্ষা। আজকে আমরা এই কোরআনের শিক্ষাকে অপশনাল, আপনি জেনারেল শিক্ষার দিকে তাকায় দেখেন, ধর্ম শিক্ষাটাকে অতিরিক্ত অতিরিক্ত শিক্ষা হিসেবে রাখা হয়েছে। আমরা এই শিক্ষাকে অতিরিক্ত হিসেবে রাখবো না। সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন, ইকরা, পড়ো, এই পড়া, এই শিক্ষা গ্রহণ করা দুই ভাবে, একটা হচ্ছে কোরআনের শিক্ষা আর একটা দুনিয়ার শিক্ষা। এই দুনিয়ার শিক্ষা এটা দুনিয়ার ভিতরেই সীমাবদ্ধ, আর আখেরাতের শিক্ষা দুনিয়াতেও চলে, আখেরাতেও চলবে। এই জন্য কোরআনওয়ালাকে যারা সম্মান করবেন, আল্লাহ তাআলাও তাদেরকে সম্মান করবেন। ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন। বানানোর পরে যত নাম আছে সমস্ত নাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরে ফেরেশতাদেরকে বললেন নাম বলার জন্য। ফেরেশতারা তো নাম বলতে পারে না, কিন্তু আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে মানে এলেম শিখাইলেন। ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই শিক্ষা দেওয়ার পরে নাম যখন আদম আলাইহিস সালাম বলে দিলেন, বলে দেওয়ার পরেই তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন সেজদা করার জন্য। সর্বপ্রথম যে ফেরেশতা সেজদা করেছিল, এই ফেরেশতার নাম হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। মুফাসসিরিন কেরাম বলেন, এই ইসরাফিল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন আদম আলাইহিস সালামের এলেমের কারণে, একজন আলেমকে সম্মান করার কারণে সর্বপ্রথম সেজদা করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে এমন একটা পুরস্কার দিলেন, পুরা তিরিশ পারা কোরআন হযরত ইসরাফিল আলাইহিস সালামের কপালের মধ্যে সেটিং করে দিয়েছেন। সুবহানাল্লাহ, যে কত বড় সম্মান। আজকে আমরা এই আমাদের ছেলেমেয়েরা, মাদ্রাসার ছাত্ররা যখন কবরস্থান দিয়ে হেঁটে যায়, তখন তাদের সম্মানার্থে আল্লাহ তাআলা চল্লিশ দিনের কবরে আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়াতেও এই শিক্ষার উপকার পাবো, আখেরাতেও পাবো। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, আপনাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।